পণ্য।
এইবার বুঝছি না না তোমার এই পিটা পিটির স্বভাবটা কেমনে হয়েছে। আমার পিটাও ঠিক আছে, কিন্তু কাপড় এইভাবে পিটালে সাফ তো হইবই না, কাপড়ও ছিড়ব, তোমার এত খসখসা হইব।
এই তুই লেকচার দিচ্ছিস, কাপড় সাফ করতে হলে আমবাই পিটিতে হয়।
না না, কথাটা ঠিক কইলা না। আসল জিনিস হলো এইটা, কেয়া লেমন ডিটারজেন্ট পাউডার, পানিতে গুলাইবা ফেনা হইব, কাপড় ভিজাইবা, ডলা দিবা, সাফ ফর্সা।
পরশেই পরিষ্কার কেয়া লেমন ডিটারজেন্ট পাউডার।
অ্যারোমেটিক বিউটি সোপ, স্বপ্ন আসে সত্যি হয়ে।
খোলা আকাশের নিচে চলো চলে যাই, তোমার সাথে, শুধু তোমার সাথে।
কে আমি?
না, ড্যানিশ।
ড্যানিশ?
হ্যাঁ ড্যানিশ। চুরি গেছে আমার মন, তুমি আছো তাই।
মধুর এই জীবনে শুধু তোমাকেই চাই,
মধুর জীবনে শুধু তোমাকেই চাই।
দিনের শেষে
রঙিন দেশে
বন্ধন আমাদের অটুট, তুমি আমি আর ড্যানিশ, হ্যাঁ ড্যানিশ,
ড্যানিশ কনডেন্সড মিল্ক,
আমাদের Danish.
Since the day I met you, girl, you were mine, oh pretty girl. Since the day I met you, girl, you're still mine, oh pretty girl. Oh pretty girl, pretty girl, oh pretty girl, you're still mine. Amin Jewelers, since nineteen sixty-six.
মজা গোলিনি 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 কন্ডেন্স মিল্ক।
জীবন মানেই পাগলা ঘোড়া হয়ে ছুটে চলা, জীবন শুধু ভালোবাসার কথা বলা।
সুন্দর পরিচ্ছন্ন জীবনের জন্য কেয়া লন্ড্রি সাবান।
অলিম্পিক গোল্ড, শব্দ বেশি, আলো বেশি, শক্তি বেশি, অলিম্পিক গোল্ড।
শব্দ শব্দ বেশি, আলো বেশি, শক্তি বেশি, তাই তাই। আরে শব্দ শব্দ বেশি, আলো বেশি, শক্তি বেশি, তাই তাই। অলিম্পিক গোল্ড চাই, gold, Olympic gold.
Olympic gold metal jacket battery, শব্দ বেশি, আলো বেশি, শক্তি বেশি।
অলিম্পিক গোল্ড চাই, গোল্ড, অলিম্পিক গোল্ড।
দীর্ঘস্থায়ী অফুরন্ত শক্তি।
ক্রিম।
হেনোলাক্স spot cream.
নতুন সাজে তোমায় সাজিয়ে তুলি, নরম কোমল যেন ফুলের কলি, তারে রেখো যতন করে মাথায় তুলি।
হেনোলাক্স স্পট ক্রিম, দাগহীন লাবণ্যময় ত্বকের জন্য।
আলো আলো।
এভাবে শুটিং হয়? টর্চের আলোতে জোর নেই, ওদিকে টু ইন ওয়ানের ব্যাটারিও খতম।
নিশ্চয়ই জানি তো ব্যাটারি।
আমি আগেই বলেছি উজ্জ্বল আলো চাই, চাই জোরালো শব্দ।
তাহলে অলিম্পিক?
হ্যাঁ, ব্যাটারির রাজা তো ওটাই। আরে রাজার কাজ কি প্রজা দিয়ে হয়?
হুম।
অলিম্পিক চাই।
Olympic, Olympic battery. আলো আলো।
টাকা টাকা বুম বুম পা পা, টাকা টাকা বুম বুম পা পা, টাকা টাকা বুম বুম।
বাহ বাহ, কত জোরালো শব্দ! আর আলো এখন আরো উজ্জ্বল।
আলো আলো বেশি আলো, শব্দে শব্দে মন মাতানো। Olympic, Olympic battery.
শক্তি সীমাহীন, চলে দিনের পর দিন। Olympic battery.
কি মিষ্টি মিষ্টি অপলক বৃষ্টি, অপরূপ সুন্দর লাগছে। এ মনের গভীরে যার ছবি আঁকা আছে, তুমি সেই সুন্দর চোখে ভাসছে।
নিজের চোখে বিশ্বাস হয় না, ত্বক এত ফর্সা করে। হেনোলাক্স কমপ্লেকশন ক্রিম শুষ্ক রুক্ষ ত্বকে প্রাণ ফিরিয়ে আনে, তাই দেখায় সুন্দর।
এ মনের গভীরে যার ছবি আঁকা আছে, তুমি সেই সুন্দর চোখে ভাসছে।
হেনোলাক্স কমপ্লেকশন।
কেয়া পেট্রোলিয়াম জেলি শুকনো রুক্ষ ত্বককে করে তোলে কোমল মসৃণ। কেয়া পেট্রোলিয়াম জেলি।
এর চেয়ে বেশি সাদা,
এর চেয়ে বেশি সাদা। হোয়াইট প্লাস টুথপেস্ট, দাঁত সুরক্ষার সকল শক্তি প্লাস
হাসিতে চমক,
আরো সাদা দাঁত, আরে হাসিতে চমক, সাদা সাদা আরো সাদা।
সোনা জানো লা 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 জু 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 জু। সোনা জাদুমণি রে, আপনার সোনা জাদুমণির জন্য রিচ ক্রিমি ফর্মুলার মেরিল বেবি লোশন।
শুধু স্বাদ শুধু ঘ্রাণ শুধু নয় গুণ, স্টারশিপ মানে লাভে দুই গুণ। বেশি স্বাদ বেশি লাভ বেশি কাপ চা, স্টারশিপে বেশি কাপ চা।